তাহলে বর্তমান জামানার পীর হলো একমাত্র আমি যারে মনে করি সঠিক পীর হিসাবে আছে, যিনি খানকাতে পীর, ময়দানে পীর, আল্লামা পীর সাহেব চরমোনাইয়ের যে ফয়জুল করিম সাহেব, ওনার মতো হতে হবে। একমাত্র পীর উনাকে আমি মনে করি। আমি কোন ওনার মুরিদও না, হতে পারবেন না, কিন্তু আমি ইদানিং যতগুলো আন্দোলন দেখতেছি, যিনি পীরের লেবাস, যার শব্দ আছে pir saheb chormonai, উনি তো একজন পীর। পীর হইয়া যদি রাজনীতি করতে পারে, পীর হইয়া যদি খানকা ঠিক রাখতে পারে, পীর হইয়া যদি উনি মাঠে ময়দানে বাতিলের বিরুদ্ধে আন্দোলন করতে পারে, এমন পীর গড়ে গড়ে আমরা চাই, ঠিক কিনা বলো? বাংলাদেশে এমন পীরের দরকার যিনি খানকাতে পীর, ময়দানে বীরের মতো। আগামী দিনের নেতৃত্ব যদি আল্লামা মামুনুল হক সাহেব দেয়, ফয়জুল করিম সাহেব দেয়, আমরা তাদের পক্ষে আছি ইনশাআল্লাহ। আগামী দিনের রাহবার আমাদের আঠাজারি মাদ্রাসার সাইকুল হাদিস আহমদ শফি সাহেব যদি ডাক দেয়, মামুনুল হক সাহেব যদি ডাক দেয়, ফয়জুল করিম সাহেব যদি ডাক দেয়, তাদের ডাকে আমরা লাখো জনতা এক জায়গায় একত্রিত হতে প্রস্তুত। ঠিক কিনা বলেন? এই সমস্ত ওলামায়ে কেরামদেরকে এখন আপনারা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন।